Hello guys, this is Mohsin here again from Mohsin Adventure. So প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি কথা বলছি অস্ট্রেলিয়ার বৃহত্তর সিডনির Lakemba Ramadan festival night Haldon Street থেকে। সো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার one of the most biggest event happening over here during this Ramadan time. এবং right now we are standing on the Haldon Street where is Ramadan nights happening over here. I mean the thousands and thousands of people are over here. So প্রিয় বন্ধুরা, কেন আমি এই মুহূর্তে এই জায়গাটিতে এখন কথা বলছি, আমার সাথে দুজন প্রিয় বিশেষ ব্যক্তিত্ব রয়েছেন, আমার শ্রদ্ধেয় চাচা যান এবং আমার চাচি যান আমার সাথে রয়েছে আমার বন্ধু সুহান। আপনারা হয়তো Mohsin অ্যাডভেঞ্চার ব্লগে আগেই আপনারা দেখেছেন আমার চাচা এবং চাচিকে, আমার বন্ধুর মা বাবা, আমার শ্রদ্ধেয় চাচা এবং চাচি। তো তাদেরকে নিয়ে আমরা একসাথে আজকে লাকেম্বার হ্যালডন স্ট্রিট রামাদান নাইটে আমরা ঘুরতে এসেছি এবং ঘুরে ঘুরে তারা দেখছেন এবং এনজয় করছেন, সাথে আমরাও এসেছি ইফতার করে। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি জানিয়ে রাখছি, this is the second time I came over here this year, I mean the this time in the Ramadan time. So প্রিয় বন্ধুরা, আমি আমার শ্রদ্ধেয় চাচা যান এবং চাচি তাদের কাছ থেকে জানতে চাবো যে তাদের কাছে কেমন লাগছে আজকের এই Ramadan night. What's the difference between Bangladesh and over here about the Ramadan night and Ramadan festivals or whatever it is? I would like to ask them their experience and also the expressions of experience over here. So uncle, আপনাকে আবার Mohsin অ্যাডভেঞ্চার আমি স্বাগত জানাচ্ছি। আমরা জানতে চাবো আপনার অনুভূতি এই জায়গাটিতে।
আহ, আমি এই অস্ট্রেলিয়াতে এই প্রথম আসিনি, আমি আরও আর একবার এসেছি দুই হাজার তেরো সালে, যখন আমার ছেলে স্টুডেন্ট ছিল। কিন্তু অস্ট্রেলিয়াতে একটা জিনিস আমি দেখেছি সবসময়, যে এখানে রাস্তায় বের হলে একদম নিজের অসহায় মনে হয়, একের মনে হয় যে কারফিউ দিয়ে রাখছে, কিন্তু আসলে এখানে পায়ে হাঁটার কোনো লোকই নাই। হ্যাঁ, এখানে সবাই সবারই গাড়ি আছে, ওয়াইফ হাজব্যান্ড চাকরি করে কিন্তু তাদের দুইজনেরই গাড়ি থাকে, এখানে কোনো পায়ে হাঁটার লোক রাস্তায় দেখা যায় না। কিন্তু এইবারই প্রথম আমরা লাকেম্বাতে একটা মেলাতে এসেছি। বাংলাদেশের মধ্যে এখানে প্রচুর লোকজন সমাগম হয়, অ্যারাবিয়ান, লেবানানিস, ইন্ডিয়ান, বাংলাদেশি, একদম অনেক দেশের লোকের সমারোহ এখানে, এবং অনেক ধরনের খাবার, অ্যারাবিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার, এবং অনেক মেয়েরা দেখেছি এখানে বাংলাদেশের মেয়েদের মতো মেহেদি দিতেছে, ছোট ছোট মেয়েদের মেহেদি দিতেছে। এই দৃশ্যগুলি দেখে এখানে মিনিমাম কমসে কম আমার মনে হলো তিরিশ থেকে চল্লিশ হাজার লোক এখানে আছে। এইগুলি দেখা আমার কাছে এক অভূতপূর্ব মানে সৌন্দর্য অনুভব করলাম আমি এবং আমার ওয়াইফ। ধন্যবাদ।
Thank you uncle. So uncle যেমনটি বলছে যে পুরো বাংলাদেশে আমরা রমাদানের পরে এত মানুষ ইফতার পরে আমরা দেখি না, যেমনটি আমরা দেখছি অস্ট্রেলিয়ার এই জায়গাটিতে, এবং বলা হয়ে থাকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এটি হচ্ছে সবচেয়ে one of the biggest event happening during the Ramadan time. আমি আন্টির কাছে চলে যাবো। আন্টি, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে। আমি অস্ট্রেলিয়াতে আসছি প্রায় ছয় মাস হয়েছে। এই প্রথম এখানে মেলাতে আসলাম, লাকেম্বা এলাকার নাম লাকেম্বা, অস্ট্রেলিয়ার মধ্যে লাকেম্বা। এই এলাকায় সবাই ইফতার সবাই ইফতারের পর বা ইফতারও করে এখানে, আবার ইফতারের পরেও আসে। আমরা যেমন ইফতার করে আসছি, এখানে রাত তিনটা পর্যন্ত এই মেলা চলে। অনেক জমজমাট, তিরিশ চল্লিশ হাজার মাস, পুরা রমজান মাস এখানে জমজমাট।
পুরো রমজান মাস, পুরো রমজান মাস
খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হইতেছে বাংলাদেশের কোনো এক জায়গায় গুলিস্তানে যেমন জমজমাট, আমার কাছে ওরকম লাগতেছে, মনে হয় যে আমি একটা গুলিস্তানের মধ্যে আছি ঢাকা শহরে। হ্যাঁ, মনে হয় না যে আমি অস্ট্রেলিয়াতে আছি। সব শ্রেণীর মানুষ আছে, হ্যাঁ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, সব দেশের মানুষ আছে, সব দেশের খাবার আছে, অনেক মজার মজার আনকমন খাবার আছে।
সব দেশের খাবার, সব দেশের খাবার আছে।
আমার কাছে খুবই ভালো লাগছে। আমার এখানে এসে মানে অস্ট্রেলিয়া যে আসছি এত মাস, আমি ভুলে গেছি যে আমি ছয় মাস হয়ে গেছি। হ্যাঁ, আমার ভালো লাগছে, আমার হাজব্যান্ডও ভালো লাগছে, ওর ওরও এখানে এসে আজকে ভালো লাগছে, মনটা ভালো হয়েছে। আমরা আরেকবার আসবো, মনে করছি আরেকবার সন্ধ্যার দিকে এখানে এসে আমরা ইফতারি করব, এখানে এসে ইফতারি করব। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, আবার আসবো। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।
Thank you aunty. So দর্শক, আপনারা দেখেছেন যে যেমনটি আঙ্কেল এবং আন্টি বলেছেন, তারা বাংলাদেশ থেকে এসেছেন, তাদের কাছে কোনোভাবেই মনে হচ্ছে না এখানে বাংলাদেশের যে গুলিস্তানের মতো আমরা যেভাবে অনেক মানুষ দেখি, বাট গুলিস্তানও আমি আমি কনফিডেন্ট that যাই গুলিস্তানেও প্রতিদিন এত মানুষ ইফতার পরে এভাবে রাত দুটো তিনটা পর্যন্ত হয় না। কি বলেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, তা তা অবশ্যই অবশ্যই।
সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই অস্ট্রেলিয়ার ল্যাকেম্বা হ্যালডন স্ট্রিটে, এটা বৃহত্তর সিডনিতে অবস্থিত, এভাবেই পুরো রমাদান মাসব্যাপী এই জায়গাটিতে এভাবে ইফতারের আয়োজন করা হয়ে থাকে। I mean পুরো ইভেন্ট, I mean অনেক হরেক রকমের খাবার, বিভিন্ন কালচারের, বিভিন্ন কাস্টমের এভাবে মানুষজন এনজয় করেন এবং উপভোগ করেন। সো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye bye, thank you, thank you.